আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি সম্পত্তি হেবা করতে চান তাহলে আপনি জীবিত থাকতে যে কাউকে হেবা করতে পারেন। সম্পত্তি হেবা বা দান করার জন্য আপনার ছেলে মেয়ে স্ত্রী কারোর সাথে কারো কোনো পরামর্শ করার কোনো প্রয়োজন নাই। আপনার যেই সন্তানকে বা যাকে ভালো লাগে, যাকে প্রয়োজন, আপনি তাকে আপনার সম্পত্তিটা হেবা করে দিতে পারেন। হেবা দলিলের রেজিস্ট্রেশন খরচটা জমির দামের উপর নির্ভর করে না। বাংলাদেশের যেখানেই হোক সম্পত্তির হেবার যে দলিল মূল্য ওভারঅল সবকিছু হিসাব করলে বাংলাদেশের যে কোনো সাব রেজিস্ট্রেশন অফিসে আপনি দশ হাজার টাকা নিচের মধ্যেই করতে পারবেন, দলিল লেখকের খরচ যাবতীয় ঘুষ সহ হিসাব করে। আর একটা জিনিস যেটা মনে রাখবেন, হেবা দলিল যদি আপনার তিন চারটা সন্তানের মধ্যে এক সন্তানকে করেন তখন কিন্তু নানা প্রকার সমস্যা হয়। আপনি মারা যাওয়ার পর অন্য সন্তানরা তখন আদালতে মামলা করে যে এটা দুই নাম্বারই জাল করে নেওয়া হয়েছে, না হলে বাবা আমাকে না দিয়ে তাকে কেন দিল। তো এই জন্য আসলে যাদের একাধিক সন্তান আছে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি যদি হেবা এক ছেলেকে করতে চান তাহলে আপনি মারা যাওয়ার পর এই বিষয়ে প্রশ্ন উঠবে। আপনি যতটুকু দিতে চান, যতটুকু আপনার নিজের জীবিত থাকার জন্য প্রয়োজন সেইটুকু বাদ দিয়ে বাকিগুলো আপনি আপনার ছেলে বা মেয়ে যাকে যতটুকু আপনি দিতে চান তাকে আপনি দিয়ে দিতে পারেন। অনেক ফ্যামিলিতে দেখা যায় যে বাবা বা মা জীবিত থাকতে সম্পত্তি বন্টন হচ্ছে, তো ইসলামিক আইন সেটা বলে না। আপনি যতদিন জীবিত আছেন সম্পত্তি আপনারই, আপনার ওই সম্পত্তিতে কারো কোনো অধিকার নাই। আপনার কোনো ছেলে বা মেয়ে যদি নাবালক থাকে, অবিবাহিত থাকে, তাদের ভরণপোষণ দেওয়া, তাদের বিয়ে শাদী দেওয়া, এটা আপনার ধর্মীয় দায়িত্ব। কিন্তু বিয়ে শাদী দিয়ে দিয়েছেন, তারা সাবালক হয়ে গেছে, বিয়ে শাদী করে ফেলেছে, তাদের ঘরেও বাচ্চা কাচ্চা আছে, এদের প্রতি আর্থিকভাবে ধর্মীয়ভাবে আপনার কোনো দায়িত্ব নাই। যদি আমরা রিভার্সভাবে চিন্তা করি, পারলে ছেলে মেয়েদের দায়িত্ব পড়ে বাবাকে। বাংলাদেশে আইনও আছে যে সন্তান বাবা মার ভরণপোষণ করাইতে হবে। এই জন্য হেবা করার ক্ষেত্রে আপনি কেন হেবা করতেছেন সেটা ঠান্ডা মাথায় চিন্তা করে, একাধিক সন্তান থাকলে সবার সাথে আলোচনা করে প্রয়োজনে কিছু অংশ সবাইকে দিয়ে তারপরে হেবা দলিলটা করবেন। যাকে হেবা দলিলে দিবেন তাকে সম্পত্তিটা বুঝিয়ে দিবেন, নামজারি খাজনা খারিজ করে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি জীবিত থাকতে করে দিবেন। না হলে আপনি মারা যাওয়ার পর এই নিয়ে প্রশ্ন উঠবে আদালতে, কিন্তু মামলাও হয়, অসংখ্য মামলা আছে যে বাবা মারা যাওয়ার পর হয়তো বাবা তার অবিবাহিত মেয়েকে হেবা করে দিয়েছে, এখন মারা যাওয়ার পর বাবা ভাই সেটা দলিল বাতিলের মামলা করে বসে আছে যে এটা অবৈধভাবে এই দলিলটা করা হয়েছে। তো এই জন্য হেবা করার আগে সাবধান যে আপনি যদি একাধিক সন্তানের পিতা হন অবশ্যই সকল সন্তানকে সমানভাবে যার যতটুকু প্রয়োজন দেওয়ার চেষ্টাটা করবেন। আর হেবার জন্য আপনার কারোর সাথে কোনো আলোচনা করার।